কম দামে একটা লাক্সারি জিপ কিনুন, কোটি টাকার গাড়িতে যা আছে আমার এই গাড়ির মধ্যেও তাই আছে। গাড়ি বাজার বিডিতে আমি আসি আর মুখ ভেজার করে আমার দুর্জয় ভাই দাঁড়ায় আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেন কেন সকালবেলা খুঁচাতে হবে কেন? ফাইজলামি শুরু করছেন। ভালো আছে আলহামদুলিল্লাহ। ঘুম ঘুম ভাঙছে আপনার?
হ্যাঁ, ঘুম ভাঙছে এবং আমাদের দর্শকদেরও মনে হয় ঘুম ভেঙে গেছে,
আপনারা তো কিছু বলাই যান, আপনারা কিছু বলে আপনার দর্শকরা খ্যাস খ্যাস করে ওঠে।
খেসখেস করে না। আচ্ছা, এমজি এইচএস মানে হচ্ছে এমজির মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা এইচএস একটা জেডএস।
হুম হুম জি
জেডএস এর দাম বরাবর কম থাকে আর এইচএস এর দাম বেশি থাকে। এইচএস এর ফিটিংস, এইচএস এর লুক, এইচএস এর ফিচার্স জেডএস এর থেকে অনেক বেশি।
ভাই, আজকে আজকে এই গাড়ি সম্বন্ধে একটু বলে লাইভ করি।
এই গাড়িটা
এটা আমার বন্ধুর গাড়ি, আমার কলেজ ফ্রেন্ড। এই গাড়িটা গাড়ি বাজার থেকে দিয়েছিলাম আরো দেড় বছর আগে।
আচ্ছা,
তো এই দেড় বছর আপনি যখন প্রথম থেকে লাইভ করতেন, এটা আপনি লাইভ করেছিলেন।
মানে আমাদের প্রথমকার দিকের এমজি।
হ্যাঁ, সো এই গাড়িটা আমি আমার কলেজ ফ্রেন্ডকে দিয়েছিলাম, মারুফ। তো ও এই গাড়িটা সেল করলো, করে ও একটা করোলা ক্রস নিয়েছে, একদম জিরো মাইলেজের, দুই হাজার তেইশের মডেলের।
আচ্ছা আচ্ছা, জিরো মাইলেজের। ওকে, তার মানে নতুন গাড়ি কেনার কারণে এটা উনি এক্সচেঞ্জ করে দিচ্ছে।
সো ওর বাসা হচ্ছে মিরপুর ডিওএইচএস, ওনার ওর নামে আছে, ওর নামে স্মার্ট কার্ড,
ওনার নামে কি এখন কাগজ, যে কিনবে তার থেকে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে।
তা ওর থেকে নাম ট্রান্সফার করে দিব আর কি।
জি, তাহলে আমরা
এই এইটা একটা বলি, এই গাড়িটা কেনা দামে দিচ্ছি আজকে, মানে কেনা দামে বলতে ও যেই দামে আমাকে দিচ্ছে ওই দামে দিচ্ছি, এক টাকাও লাভ করবো না, প্রমিস, গড প্রমিস।
তাই ওকে, ভিতরেও লাল বাইরেও লাল, ভিতরেও লাল, ট্রফি সিরিজের এমজি। এন্ড এটাতে আমি কেন বললাম যে কোটি টাকার গাড়িতে যা এই গাড়িতে তাই পাবেন। প্যারানোমিক সানরুফ, মুনরুফ হ্যারিয়ারে যেরকম থাকে এটার মধ্যেও কিন্তু আছে। এই গাড়িতে ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও power, three sixty camera inbuilt, Tiptronic gear আছে এই দেখেন, এবং এটার মধ্যে স্পোর্টস মোড আছে। আপনারা যারা অল্প টাকার মধ্যে একটা লাক্সারি জিপ কিনতে চান, আবার আয় করও বাঁচাইতে চান, এটার সিসি কিন্তু আপনার পনেরোশো পনেরোশো সিসির গাড়ি। এন্ড এই গাড়িটা একটু পিছনে আসেন, এটা কিন্তু এই যে এইচএস, ওকে, এটা এইচএস ব্যাগডালা অটো, ফুল বডিতে সেন্সর আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ,
আর আমার কাছে যেটা মনে হয়, অনেকেই কিন্তু একটু লো প্রাইসের মধ্যে একটা জিপ কিনতে চান। এই গাড়িটা কেন আপনি কিনবেন দেখেন, প্রাইস আপনার কম, বাজেট আপনার কম, কিন্তু আপনার স্বপ্ন আপনি একটা দামি গাড়ি কিনবেন, একটা লাক্সারি গাড়ি কিনবেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু আপনার এমজি এইচএস লাক্স। কালারটা হচ্ছে রেড, পনেরোশো সিসি। দুর্জয় ভাই কি লাইভ করবে নাকি কথা বলবে বুঝতেছি না। ভাইয়া আসেন। ওকে, তো যাই হোক, আমরা দেখাচ্ছিলাম হচ্ছে এমজি এইচএস। গাড়ি বাজার বিডিতে আসি। গাড়ি বাজার হচ্ছে বনানী থানার পাশের শোরুম, ওই যে থানার গাড়ি এই মাত্র গেল আমাদের সামনে দেয়া। তো ভাইয়া এই গাড়িটা এখনো ওয়াশ করা হয় নাই, পলিশ করা হয় নাই, ধোয়া মোছা কিচ্ছু করা হয় নাই নাকি?
আজকে আমি আমার গাড়ি ছাড়া আসছি, মানে এই গাড়িটা সকালে আমি নিজে নিয়ে আসছি, কারণ আমি আমার গাড়ি রেখে এই গাড়িটা চালাই রেখে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না সৌরভ নিয়ে আসে না, মিথ্যা বলছে ভাই। শোনেন আজকে কি হয়েছে শোনেন বলি। রবিন একদিন, না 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 কাহিনী হচ্ছে রবিন একদিনের জন্য বাড়িতে গেছে।
ভাই আমারে বললো এটা আমি নিয়ে আসছি। হ্যাঁ,
আজকে ওদের দায়িত্ব ছিল যে শোরুম খোলা বিষয়ে।
শুভ সকাল দাদু লিখে ফেলছে আমাদের তুর্য ভাই।
এটা কি বেঁচে গেলাম? আচ্ছা ঘুরাই নিয়ে আসেন, ঘুরাই নিয়ে আসেন।
ওকে,
সো আজকে রবিন শোনেন, আজকে রবিন বাড়িতে গেছে গতকালকে একদিনের জন্য, ওদেরকে দায়িত্ব দিছি যে শোরুমটা আজকে খুলবা।
হুম
আমি নয়টা পঞ্চাশে এসে দেখি ওরা শোরুম খুলে নেয়। পরে আমি এবং আমি শোরুম খুলছি, আমার কাছে চাবি থাকে, এবং এই গাড়িটা আমি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি শোরুম খুলছেন? আচ্ছা,
ও মিথ্যা বলছো, কিন্তু গাড়ি নিয়ে আসিনি। এবং দেখেন ভাব দেখেন না, চুল টুল বিয়ে দিছি, কিন্তু আমি ওর বিয়ে দিছি একা।
হ্যাঁ
আবার মনে হচ্ছে বিয়ে শাদী করবে, বুঝছেন?
তাই
ও ঝামেলা আছে সৌরভের আজকে, শাস্তি ঝামেলা আছে ভাই।
ঝামেলা আছে, ঝামেলা আছে, ঝামেলা আছে। ওকে, আমরা ভিডিওতে আর কিছু না বলি। এখানে গাড়িটা একটু দেখেন, পিছনে একটা টনিও কভার আছে খুব সুন্দর, এবং এমজি এমজি হ্যাঁ
ভাইয়া খালি একটা কথা বলি, একদম আজকের এই গাড়িটা আমার এক টাকা লাভ দরকার নেই, আমার বন্ধুর গাড়িটা বিক্রি করে দিচ্ছি, that's it, এক টাকা লাভ দরকার নেই।
আচ্ছা এটাতে ও এখানেও একটা এমজি আছে, বাহ।
বাট লাভ দরকার আছে এইটাতে, এটা আমার উঠানো। জি,
মানে এটা হচ্ছে এমজি এইচএস,
এটাও এইচএস একুশের মডেল, এটাও এইচএস একুশের মডেল।
একই মডেল।
বাট এইটার একটা ব্যাপার আছে দামের ক্ষেত্রে, এটা তেত্রিশ হাজার মাইলেজ, এটা ষোলো হাজার মাইলেজ, that's why দামটা কিন্তু ভ্যারি করবে।
ও এটা মাইলেজ কম। ওকে, তাহলে এটা ব্যাকটাং পাওয়ার একটু দেখাই দিলাম। সিসি পনেরোশো এবং turbo engine, body sensor আছে, পার্কিং সেন্সর, বাম্পার লাগানো আছে, টায়ারের কন্ডিশন ভালো, এবং গাড়ির দামটাও হবে আজকে মোটামুটি বলা চলে শোরুম যেই টাকায় কিনে ওই দামে।
turbo engine, জি জি বলে দিব, হ্যাঁ হ্যাঁ ওইরকম জি।
নর্মালি একটু ভিতর থেকে দেখাই, এই গাড়িটাতে বসলে আপনি দেখেন কেন আপনার কাছে মনে হবে না যে আপনি একটা কোটি টাকার গাড়িতে বসে আছেন। ভিতরের ফিটিংস গুলা অনেক দামি গাড়ির মতো, সিট গুলা লেদার, ফুলি লেদার, এবং এইখানে এই সিটের পিছনে এইরকম ফাঁকা আমি অন্য কোনো গাড়িতে দেখি না। আমি একদিন বলছিলাম এদিক দিয়ে হাত ঢুকাই দিয়া সামনের জনের ঘাড় চুলকাই দিতে পারবেন, ঠিক আছে। আর পিছনে একটা হ্যান্ডরেস্ট আছে, এই জায়গাটাতে মেটাল দেখছেন, এটা কিন্তু মেটালিক থাকে না, খুব কম গাড়িতে থাকে। এবং আমার কাছে যেটা মনে হয় যে এমজি এইচএস গাড়িটা অল্প টাকার মধ্যে আপনাকে একটা লাক্সারি গাড়ির ফিল দিতে পারবে, চালায়ও মজা। সিসি পনেরোশো, আয়কর বছরে মাত্র পঁচিশ হাজার টাকা। এবং এটা কিন্তু ট্রফি সিরিজের গাড়ি, সিটগুলাও লাল, ড্যাশবোর্ডের এই জায়গাগুলোও দেখেন আপনি লাল।
এবং লাইটিং সিস্টেমটা দেখাইছেন, এমবিএন লাইট আছে জি।
হ্যাঁ, অ্যাম্বিয়েন্ট লাইটও আছে মাগো। আবার এই যে দেখেন ফাঁকে দিয়ে কিন্তু আপনার অ্যাম্বিয়েন্ট লাইটও আছে নিচে। অ্যাম্বিয়েন্ট লাইটটা এখন অফ আছে, গাড়ি স্টার্ট করলে চলবে।
এই গাড়িটা যে রেডি করা নাই,
এবং দুর্জয় ভাইয়ের বন্ধু আবার কি করছে দেখেন, এখানে মোবাইল রাখার জন্য আপনারা একটা হোল্ডার লাগাইছে।
পারফিউম ফ্রি, ফ্রেশনার ফ্রি,
হ্যাঁ, এটা আপনি পেয়ে যাবেন গাড়ির সাথে, এবং খুবই স্টাইলিশ একটা মানে কি বলে এয়ার ফ্রেশনার আছে ভিতরে। সো এটা ওয়াশ করলে আরো দারুণ লাগবে। গাড়ির মাইলেজ আছে অনলি তেত্রিশ হাজার না, thirty three thousand, glass light original আছে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট জি।
ওকে, এবার একটু প্রাইসটা বলেন, অনেকে দাম কত লিখতেছে ভাইয়া?
এটার দাম ভাইয়া আজকে
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ।
বাইশের রেজিস্ট্রেশন মনে হয় এটা। এটা আমরা কাগজে দেখি না আমি এখনো পর্যন্ত, বাট ও যেটা বললো কাগজ আপডেট আছে।
আচ্ছা, মডেল একুশ, রেজিস্ট্রেশন মেবি বাইশ, বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা হ্যাঁ, এটা বত্রিশ পঞ্চাশ পঞ্চাশ, এটা ওর দামই দিলাম।
আচ্ছা, বত্রিশ লাখ পঞ্চাশ। টায়ার আমি বলছিলাম ভালো আছে।
যদি এটা কমাইতে হয় তাহলে ওর সাথে কথা বলতে হবে, আমার এটা কোনো হাত নাই।
সরাসরি ওই বন্ধুর সাথে কথা বলাই দিয়েন।
ও আসবে, কথা হলেও আসবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওনার সাথে কথা বলে তারপরে নিয়েন।
ভাই এখানে একটা ট্যাপ আছে কিন্তু,
হ্যাঁ, পুরো গাড়িতে এই জায়গাতে একটা টেপ আছে সামান্য, হ্যাঁ ভিতর থেকে একটু
এটা দেখাই, এটা ট্যাপটা চলে যাবে কিন্তু, এটা হালকা ভিতর থেকে একটু চাপ দিলে চলে যাবে, বাট সমস্যা এই ট্যাপটা উনি প্রবলেম হবে না।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আসেন আমাদের এমজিটা দেখায়।
ওকে, এবার আসেন আরো একটা এমজি দেখাই, এটাও সেম একুশের মডেল। এটা হচ্ছে আপনার
এটা ভাইয়া, এটা বলেন নতুন গাড়ি বলেন, একবার মুখ দিয়ে বলেন, বলেন নতুন গাড়ি বলেন, নতুন গাড়ি বলেন, নতুন গাড়ি, হ্যাঁ নতুন নতুন, পুরাতন না, বত্রিশ ষোলো হাজার মাইলেজ।
মাইলেজ কত? মাইলেজ মাইলেজ কত? জি, এই গাড়িটা নতুন নতুন, হ্যাঁ এটা মাইলেজ কত? অনলি ষোলো হাজার মাইলেজ।
এই গাড়িটাকে একটা গ্যারান্টি দিছিলাম আমি যে চব্বিশ ঘন্টা একটানা চালানোর পরে দেন এই গাড়িটা কিনবে, আদারওয়াইজ কেনার দরকার নেই।
আচ্ছা, চব্বিশ ঘন্টা চালাইতে হবে।
জি
এটাতে আবার ফুড স্টেপ আছে, একটু বেশি জিনিস আছে। সেম গাড়ি, সিমিলার গাড়ি, এর জন্য আর অত ডিটেলসে যাবো না। তবে এইটার ভিতরেও কিন্তু আপনার রেড, এই যে অ্যাম্বিয়েন্ট লাইট, ঠিকঠাক যেটা বলছিলাম, ওই যে নীল যে আলোটা, এটা কিন্তু আপনার পুরো গাড়ির চারপাশে, আপনার ডোরের নিচে সব জায়গাতে আছে। তবে তুলনামূলক ওইটার থেকে এটা একটু বেশি ফ্রেশ মনে হয়। আপনি ওই যে দেখেন panoramic sunroof, moonroof, sports mode, Tiptronic gear, cruise control, সবকিছুই আছে। এবং এই গাড়িটা double seat power, same same আগে যেটা দেখছেন ওইটা আর এটা সেম। এটা বাইরে হচ্ছে ব্ল্যাক, ওইটা বাইরে হচ্ছে রেড। পনেরোশো সিসি টার্বো দুইটাই না, সেম জিনিস, ব্যাগডালা পাওয়ার।
সেম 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 ফিচার্স।
ভাইয়া এটার প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার,
আচ্ছা, এটা ষোলো হাজার মাইলেজ, চৌত্রিশ পঞ্চাশ।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার। আমরা অনেক সময় বলি না যে মাইলেজের উপরও গাড়ির প্রাইসটা কি করে, ভ্যারি করে।
হ্যাঁ
সো একটা গাড়ি শুধুমাত্র আপনার মডেলের উপরে কিন্তু প্রাইসটা ভ্যারি করে না, সামটাইমস মাইলেজের উপরেও কিন্তু একটা গাড়ির প্রাইসটা কি করে, ইউজের উপরে ডিপেন্ড করে।
জি, মানে ইউজের উপরে, ইউজ বেশি হলে দামটা অটোমেটিক কমে যায়।
ইউজ বেশি হলে দামটা একটু কিছুটা বেশি হবে।
এটার প্রাইস বত্রিশ পঞ্চাশ, সেটার দাম চৌত্রিশ পঞ্চাশ।
এবং এইটা মানে নতুন গাড়ি কেনা আর এই এমজিটা কেনা সেম।
আমরা একটা সিএইচআর দেখাবো আপনাদেরকে, একটু দেখেন।
জি সিএইচআর দেখেন, ভাইয়াদেরকে আবার দেখায় না, ভাইয়াদেরকে দেখেন, ভাইয়া একটু সাইডে প্লিজ।
হ্যাঁ, এটা আমি একটু পিছন থেকে দেখাবো, এদিকে আসেন।
জি এই সিএইচআরটা একটু ধুয়ে টিয়ে তো রাখবা
একদম সস্তায় বলতে গেলে চব্বিশ লক্ষ
ভাই। চব্বিশ লক্ষ আশি হাজার টাকা সিএইচআর।
আশি হাজার টাকা, চব্বিশ লাখ আশিতে একটা সতেরো মডেলের সিএইচআর, যেটা আপনার একটু স্পোর্টস টাইপের আসলে মডিফাই করা, পিছনে স্পয়লার আছে।
শোনেন
যাদের পাল কালারের সিএইচআর লাগবে, সতেরো মডেলের এই গাড়িটা আপনি মাত্র চব্বিশ লক্ষ আশি হাজার টাকা হলে নিতে পারবেন। ফোন করলে আর একটু কমবে, হাসান ব্লগসের রেফারেন্স দিয়েন। কালার হচ্ছে হোয়াইট পাল, আর ছাদটা কিন্তু আপনার কার্বন ফাইবার করা, কালো, জিএলইডি প্যাকেজ এবং papers up to date, C C আঠারোশো, হাইব্রিড ইউনিট।
জি, এবং এইটা ভাইয়া আমার মনে হয় যে যারা সিএইচআর কিনতে যাচ্ছে বা যাদের সিএইচআর কেনার প্ল্যানিং আছে, আমার কাছে মনে হয় তারা এই সিএইচআরটা দেখতে পারে, এটা আমার মনে হয় ভালো হবে।
আচ্ছা, একজন কমেন্ট করছেন, প্রিয় হাসান ভাই আলহামদুলিল্লাহ আপনার ভিডিও দেখে আমি একটা প্রিমিও কিনেছিলাম, অনেক ভালো গাড়ি, ধন্যবাদ, thank you. So ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে রাখেন। আমরা কি আজকে আরো গাড়ি দেখাবো?
দেখায় আসেন, আমাদের জাস্ট কালেকশন গুলো একটু বলে দেন, আর আজকে স্পেশালি দেখানোর কিছু নাই, জাস্ট আপনি এক নজরে বলে দেন।
আসেন। জি, মিৎসুবিশি লেন্সার দুই হাজার পনেরো মডেলের গাড়ি, পনেরো মডেলের গাড়ি, দামও কিন্তু পনেরো লাখের গাড়ি, পনেরো লক্ষ নব্বই না পঞ্চাশ, পঞ্চাশ, পনেরো লক্ষ পঞ্চাশে আপনি মিৎসুবিশি লেন্সার ইএক্স।
জি হুম পঞ্চাশ আজকে একদম।
এই গাড়িটাতে অনেক অনেক কিছু ডেকোরেশন করা, এখানে কার্বন ফাইবার দেওয়া, এই যে নিচে আপনার ফগ লাইট, এই জায়গাতেও কার্বন ফাইবার করা, লুকিং গ্লাসে এখানে কার্বন ফাইবার, এটাকে অটো না খুলে আসলো, এখানেও কার্বন ফাইবার, বডি কিট সহ, ভিতরে রেড সিট, অ্যান্ড্রয়েড প্লেয়ার, নাকামিচি, সাইডের প্যাড লেদার বেজ, মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা নিতে পারবেন।
এবং এটার ভিতরে বাইরের একটা
কালারটাও সুন্দর।
জি, এই যে আরেকটা, এই যে আরেকটা, এটা পনেরো লাখ পঞ্চাশ।
আর এখানে এটা পনেরো পঞ্চাশ যান।
জি,
হুন্ডা গ্রেস দুই হাজার ষোলো মডেল, ষোলোর মডেল, বাইশের registration, Honda Grace, new rims, C C পনেরোশো, হাইব্রিড, ইমার্জেন্সি ব্রেক আছে, এটাও সাড়ে পনেরো লাখ।
ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। জি, এটা পনেরো পঞ্চাশ, এটা পনেরো পঞ্চাশ। মার্সিডিজ বেঞ্জ, জি একদম, ওটা আঠারো পঞ্চাশ।
মার্সিডিজ বেঞ্জ তো আঠারো পঞ্চাশে দিছিলাম বোধ হয় না, একদম আঠারো লক্ষ পঞ্চাশ, যেটা আপনার অরিজিনাল মার্সিডিজ বেঞ্জ। দাম শুনে অনেকে ভাবতে পারে এটা কি আসল তো নাকি?
এটা জার্মান কার,
হ্যাঁ, hundred percent original Mercedes Benz, C C পনেরোশো এবং ফুল লেদার ইন্টেরিয়র, মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরোশো,
আঠারো মডেলের স্কোয়ার আছে এই গাড়িটা, রেজিস্ট্রেশন তেইশে, pearl colour, two door power, push start, emergency brake.
বাইশের তেইশের রেজিস্ট্রেশন,
Price যেন কত ভাইয়া? তিরিশ লাখ টাকা।
তিরিশ লাখ টাকা।
এখানে এক্সট্রেইল আছে, দুইটা এক্সট্রেইল আছে, একই দাম, দুইটাই আপনার ষোলোর মডেল।
ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন একটা, একুশের রেজিস্ট্রেশন একটা, মুড প্রিমিয়ার দুইটাই, দুইটাই ব্ল্যাক কালার, দুইটার দামই পঁচিশ পঞ্চাশ।
জি, দুইটার দামই এক। দাম কত যেন? আর এখানে আছে দুই হাজার বিশের মডেলের পার্পল কালারের নোয়া, যেটা রেজিস্ট্রেশন হয়েছে ছয় মাস আগে, অলমোস্ট নতুনের মতোই বলতে গেলে, পার্পল কালার, বিশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, গাড়ির দাম অনলি
জি, তেত্রিশ পঞ্চাশ।
তেত্রিশ পঞ্চাশ।
একটা বিএমডাব্লিউ আছে,
বিএমডব্লিউ এক্স ওয়ান, যেটা আপনার সানরুফ সহ, এম স্পোর্টস, এটা মনে হয় সিসি,
এম স্পোর্টস, ষোলোর মডেল, এটা পনেরোশো সিসি, ষোলোর মডেল, এটা সতেরোতে রেজিস্ট্রেশন, এটার দাম হচ্ছে উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার।
এটাও পনেরোশো সিসির। আর ছোট্ট একটা স্পোর্টস কার আছে, Mazda M X five, model দুই হাজার আঠারো না ভাই?
আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
আঠারো মডেল, দুই দরজা এবং দুই সিট, স্পোর্টস কার। রিমস গুলো দেখেন কত সুন্দর। এই গাড়িটা বাংলাদেশে মনে হয় পনেরো হাজারের মতো চলছে,
জি পনেরো হাজার না চোদ্দ হাজার সামথিং,
এটার ষোলো হাজার কিলো চলছে, হ্যাঁ পনেরো বা ষোলো এরকমই হবে। এটার প্রাইসটা হচ্ছে আপনার অনলি আটত্রিশ লক্ষ টাকা।
আটত্রিশ লাখ। পার্কিং এ কি গাড়ি আছে আমাদের আরো? একটা পাসো আছে, একটা একটা পাসো আছে, একটা এলিয়ন আছে সিলভার কালার, একটা ব্ল্যাক কালার এলিয়ন আছে।
ছোট্ট একটা গাড়ি আছে ছয় লাখ টাকার। এলিয়নের দামটা বলে দেন।
এলিয়ন হচ্ছে দুই হাজার এগারো মডেল, সিলভার কালার, চোদ্দতে রেজিস্ট্রেশন, আঠারো পঞ্চাশ। একটা ব্ল্যাক কালার এলিয়ন আছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ওটার দাম হচ্ছে বিশ লাখ টাকা। একটা টুসান আছে দুই হাজার আপনার এগারো মডেল, ওটার দাম চাচ্ছি আমরা, জি ওটার দাম চাচ্ছি আমরা অনলি ষোলো লাখ টাকা।
চোদ্দ মডেল, এগারো মডেল। জি আপাতত
এবং আমাদের কাছে আরেকটা অডি গাড়ি আছে। অডি গাড়ি নিয়ে একটা কাহিনী আছে, এটা বলতেই হবে, এটা বলতেই হবে, এটা বলতেই হবে, এটা বলতে হবে, এটা বলতে হবে।
কি বলেন বলেন, অডি কাহিনী কি সে বলেন। একজন পাঁচ লাখ টাকা অ্যাডভান্স করছে আমি জানি।
সেটা হচ্ছে যে অডি গাড়িটা লাইভ করার পর একজন ভদ্রলোক আহ বায়না করেছেন, পাঁচ লাখ টাকা বায়না করেছে। তারপরে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকার মতো অলমোস্ট খরচ করে সিট কাভার লাগাইলাম, এসির প্রবলেম ছিল, এসিটা কাজ করাইলাম, একটু পেন্টিং দেখাই দিল সেটা করাইলাম, কিছু ডেকোরেশন করাইলাম, পেপারসটা লাগলো প্রায় ছিয়াশি হাজার টাকা, দুই বছরের পেপারসটা করাইলাম, সমস্ত কিছু কমপ্লিট করে গতকালকে ডেলিভারি জন্য রেডি করছি।
মানে সবকিছু রেডি করে সাজায় গোছায় বউ সামনে নিয়ে আসে, এখন উনি কয় বিয়া করুন না, এরকম কিছু বলেন।
না না কথা তো শেষ হয় নাই, না না এখন না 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 উনি এখন সবকিছু রেডি করার পরে উনি আসলে উনি আমাকে বললো যে তেরোর মডেলের অডিতে লোন করতে পারবে, বাট আসলে আমি বললাম যে আপনি কিন্তু লোন করতে পারবেন না, বাট উনি বললো যে আমি আসার সময় ব্যাংকের সাথে কথা বলে আসছি, ব্যাংক বলেছে যে ওনাকে লোন দিবে। সো লোনটা কিন্তু আলটিমেটলি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আমি আমি আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে একটা কথা একটা কথা বলি।
তো that's why একটু বলি ভাইয়া,
আমার সাথে সেম ঘটনা এক জায়গায় ঘটছে। এক লোক বলে আমি ব্যাংকে আসি, আমি নিজেই ব্যাংকে আসি একটা শোরুমে, উনি এগারো না বারোর মডেল যেন লোন করবে, ব্যাংক লোন করবে। তো আমি বললাম ভাইয়া এটা সম্ভব না, মিনিমাম অন্তত আঠারো উনিশের মডেল ছাড়া আপনি লোন করতে পারবেন না। উনি আমার সাথে চ্যালেঞ্জে গেল।
এখন হ্যাঁ
কিছুদিন পরে ওই শোরুমে আমি আবার ফোন দিয়ে বললাম ভাই ওই গাড়িটা কি লোন হয়েছিল? আরে দূর বললেন না, আমার একটা সপ্তাহ খাইয়ে দিছে, লোন হয় নাই। পুরোনো গাড়িতে আপনি যদি ব্যাংক লোন করেন সেটা আঠারো উনিশের মডেল ছাড়া লোন হয় না, ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে হয় না।
একটু
পুরোনো গাড়ির ক্ষেত্রে যদি বারো তেরো মডেলের লোন নিতে চান সেই ক্ষেত্রে যদি সম্ভব হয় থার্ড পার্টি ফাইন্যান্স কোম্পানি আপনাকে লোন দিবে, ইন্টারেস্টের হার অনেক বেশি।
আজকে সময় যেহেতু নিচ্ছি দুই মিনিট একটু কথা বলি প্লিজ, কিছু মনে করেন না আপনারা আপনাদের আপনারা একটু দুইটা মিনিট আজকে সময় দিয়ে যান, একটু শুনেন।
বলেন বলেন বলেন, মানে অ্যাডভান্স করার আগে আপনার একটু চিন্তা ভাবনা করে করেন
সেটা হচ্ছে যে একজন আমার কাছে একটা হাভাল জোলিয়ন ছিল ব্ল্যাক কালার, জানেন দুই হাজার একুশের মডেল। উনি আমাকে বললো তিন দিনের মধ্যে ডেলিভারি নিয়ে যাবে, ব্যাংক ওনার বাসায় বসে থাকে সারাক্ষণ টাকা দেওয়ার জন্য।
টাকা দেওয়ার জন্য।
আমি বললাম যে ভাই আমি কিন্তু সাত দিনের বেশি আমরা ওয়েট করতে পারবো না। সেই গাড়িটা আজকে আমার প্রায় আড়াই মাস হয়ে গেল, এখন আমি ডেলিভারি করতে পারি না, আমার পার্ক গোডাউনে আছে আমার। সো এখনো তার লোনটা কিন্তু ক্লিয়ার হয় নাই। এই জটিলতাগুলা যখন আমি কথা বলতে যাই, ফেস করি, তখন কিন্তু আসলে আপনারা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কথা বলেন, এগুলো কিন্তু খারাপ। খারাপ মানে হচ্ছে যে একটা গাড়ি আড়াই মাস ধরে যদি আমি ওয়েট করি একটা ডেলিভারির জন্য, তাহলে এইটা আপনারা হলে মেনে নিবেন কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে অডিটে অ্যাডভান্স করে রেডি করার পর আমি সবাইকে বলেছি যে সেল হয়ে গিয়েছে, এইটা আমার জন্য কতটুকু যুক্তিযুক্ত। এবং আর একটা জিনিস আজকে জানাতে চাই আপনাদের মাধ্যমে, সেটা হচ্ছে যে আমি একদিন একটা ক্রেটা গাড়ি, হুন্দাই ক্রেটা দুই হাজার তেইশের মডেল, ইভিনিং এ একজন আসলেন, তার কাছে পঁচিশ লক্ষ টাকা আছে, উনি বাড়ি হচ্ছে নড়াইলে। উনি আমাকে বললেন যে ভাই এই সেই বলার পর আমি আপনার এলাকার বড় ভাই, হ্যান ত্যান, আপনার বাসা দশম বাসা নড়াইল বড় টড়ার পরে উনি একটা গাড়ি নিলেন এবং বা নাম ট্রান্সফারটা বললো যে এসে করে নিবে বা কিছু একটা বিষয়। বাট আমার কথা হচ্ছে ভাই আমরা তো সহজ সরল, আমরা একটু বোকা শোকা সহজ সরল, বাট এতটা বোকা না যতটা আপনারা মনে করেন। আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যদি আপনাদেরকে ভালোবেসে কোনো সহযোগিতা করি, আপনারা যখন ঢাকাতে গাড়ি কিনতে আসেন বা কোনো কাজে আসেন, আপনাদেরকে যখন সহযোগিতা করব, এক দুই লাখ টাকার জন্য কিন্তু আমরা গাড়ি আটকে রাখি না। যদি এক লাখ দুই লাখ শর্টও থাকে আমরা গাড়ি কিন্তু ডেলিভারি করে দিই। তো আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন, এতটুকুই রিকোয়েস্ট। আপনাদের কাছ থেকে চাওয়া পাওয়া হচ্ছে যে আমরা যে সরলতা বা সহজ হয়ে থাকি আপনাদের সাথে, এটার সুযোগ নেওয়ার দরকার নেই। আপনারা যদি কখনো গাড়ি বাজার থেকে গাড়ি নিতে আসেন, আপনাদের ছোটখাটো প্রবলেমগুলো আমরা মাইনাস করে দিয়ে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।
আমি আবারও অনুরোধ করব, পুরো টাকা ক্যাশ যদি রেডি না থাকে তাহলে আপনারা অ্যাডভান্স করার দরকারই নাই। এই একটা অ্যাডভান্স করেন, তারপরে কোনো কারণে গাড়ি নিতে পারেন না, টাকার অ্যারেঞ্জ নাই, ম্যাডাম পছন্দ করে নাই কালার, বন্ধু টাকা দিব বলছিল এখন দেয় না, অমুকে বলছিল লোন হয়ে যাবে এখন হয় না, এগুলোর কারণে কি হয়, আপনার জন্য ওয়েট করার পরে এই শোরুম মালিকরা ওই গাড়িটা আবার লাইভে দেখাইতে হয়, বিক্রি হয়ে গেছে বলার পরে ওই গাড়িটা আবার সামনে আনতে হয়, এগুলা অনেক প্রবলেম ক্রিয়েট হয়।
আপনি জানেন আমার আমার গাড়িটা আমি অনেক মানুষকে বলেছি, যত মানুষ ফোন করেছে। একটা বিষয় আপনাদের আজকে আরেকটা বিষয় বলে রাখি, লাইভটা তো লেন্দি করেই ফেলেছি। আমরা যেই গাড়িটা দেখেছি লাইভে চলে গিয়েছে দুই একদিনের মধ্যে, ওইটা দ্রুত চলে যায়, আর যেটা যায় না সেটা তিন মাস ছয় মাস টিকে যায়। কারণ কি, লাইভে একটা হাইপ থাকে, একটা স্রোতে থাকে গাড়িগুলা যে চলে যাবে, বা অনেক মানুষ ফোন দেয়, যখন আমরা বলি যে গাড়িগুলো চলে গেছে বা নাই, তখন আর মানুষ ইন্টারেস্ট হারায় ফেলে।
বিক্রি হয়ে গেছে
নেক্সট টাইম যখন লাইভ করি যে গাড়িটা তো যায় নাই ভাই, গাড়িটা আছে, তখন ভাবে নিশ্চয়ই কোনো প্রবলেম আছে।
তখন
সো এই ব্যাপারগুলা আপনারা একটু স্ট্রংলি দেখবেন, আপনারা নিশ্চয়ই আমাদেরকে ভালোবাসেন, আর আমরা তো যেহেতু ব্যবসা করি আপনাদেরকে ভালোবাসি, এবং এই ব্যবসাটাকে শুধুমাত্র আমরা বিজনেসটাকে ব্যবসা বিজনেস হিসাবে দেখি না, এটা একটা সেবা হিসাবেও দেখি এবং একটা ভালোবাসার আহ দৃষ্টান্ত রাখতে চাই।
সেবা।
তো আপনারা আমাদেরকে সহযোগিতা করুন please।
Thank you so much. আপনারা আবারও বলি, অ্যাডভান্স করার আগে একটু বুঝে শুনে করেন, কোন রকম জটিলতা আসলে চাই না।
লোকেশনটা বলে শেষ করে দিব, আসেন।
অ্যাডভান্স করার পরে যেন কোনো কারণে আপনার মনের চেঞ্জ না আসে যে আমি নিব না, আপনি টাকাটা ফেরত দিয়ে দেন, এগুলো নিয়ে আসলে কেচাল ভাল লাগে না ভাই, সত্যি কথা।
আরেকটা জিনিস জানেন, ধরেন শুরুতে জিনিসটা সুন্দর থাকে সবকিছুই, বাট এই সৌন্দর্যটা যেন সবসময় থাকে, কারণ একজন কাস্টমার সারা জীবন ধরে রাখতে চায়, ধরে রাখার জন্য সৌন্দর্যটা ইম্পর্টেন্ট, বাট সৌন্দর্য স্টার্টিং এ থাকে, পরবর্তীতে না আসলে এইটুকু কেন হলো, ওইটুকু কেন হলো, এটা দিলেন না, ওইটা করলেন না।
জি
আরে ভাই আমরা তো দিতেই চাই, আপনারা তো নিতে পারেন না, নিতে পারলে দিয়ে দিব ইনশাল্লাহ।
Thank you. দুইশো মানুষ আছেন লাইভে, সবাইকে বলবো একটা করে শেয়ার দিয়ে দেন, দুইটা দুইশোটা শেয়ার হয়ে যাক।
হাউস ষোলো, হাউস ষোলো, যে না কিচ্ছু দেওয়া লাগবে না, লাইকও দেওয়ার দরকার নেই, শেয়ারও দেওয়ার দরকার নেই, কমেন্টসও করার দরকার নেই। খালি এতটুকু বলতে চাই যে আমাদেরকে যখন আমাদের কাছে যখন আসবেন, আমি আমার যারা কাস্টমার দেখবেন আমি কোনোদিন কখনো আটকায় রাখি না। ওই যে ওই লোক দেখেন, ওই লোকটাকে দেখেন, ওনার চার লাখ টাকা শর্ট ছিল, গাড়ি দিয়ে দিছি, দেখেন।
হুম,
হ্যাঁ আপনি সিগারেটটা সরান, সিগারেট সিগারেট সরান, সিগারেট দেখানো যাবে না, সরান। দেখেন ওনাকে দেখান, এই যে ওনার, এই আপনাকে কয় লাখ টাকা বাকি দিছি বলেন? চার লক্ষ টাকা বাকি দিছি, দেখেন শোনেন তো, ওই যে গাড়িটা টাকসান গাড়িটা তাকে দিছি, আমার ওনার কাছে টাকা নাই, চার লাখ টাকা নাই, আমি চার লাখ টাকা বাকিতে গাড়ি দিয়ে দিছি, উইথ নাম ট্রান্সফার করে দিছি।
চার লক্ষ টাকা বাকি দিছেন, বাকি দিছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ এখন তো আত্মীয় হয়ে গেছে আপনার, প্রায় সময় আসলে দেখি তো।
মানে না দেখেন কাস্টমার, ভাই কাস্টমারই তো আত্মীয়, তাদের সাথে যদি আত্মীয়তার সম্পর্ক না থাকে আমি সেবা দিব কিভাবে বলেন?
জি জি thank you.
যাই হোক,
অনেক অনেক মূল্যবান কমেন্ট করছেন, আপনাদের কমেন্টগুলোর জন্য ধন্যবাদ। মিফতাউর রহমান ভাই, আমাদের মিফতাউর রহমান ভাই লিখছে এইগুলা তো ঠিক না, তারা তো বিজনেস করে, দুই মাস বসায় রাখলে তো তাদের পুরাই লস, আসলেই লস।
প্রত্যেকটা কমেন্টসে রিপ্লাই দিব আমি যে যে এখন।
Thank you.
এবং কিছু একটা বললেই ভাই আরেকটা লাস্ট কথা বলি, মানে মানুষ সবাই জানি কেমন দেখাইতে চায়, মানে সবাই পাওয়ারফুল দেখাইতে চায়। ভাই, পৃথিবীতে একমাত্র আল্লাহ ছাড়া কেউ পাওয়ারফুল না, পৃথিবীতে একমাত্র আল্লাহ ছাড়া কেউ পাওয়ারফুল না। কিন্তু প্রত্যেকের সাথে যখনই মনে করেন আমি বলতেছি ভাই আপনি সাত দিনের কথা বললেন, তিন দিনের কথা বললেন, এখন ডেলিভারি নিবেন, মানে মনে হয় যেন তাকে ছোঁয়া যাবে না, ধরা যাবে না, কথা বলা যাবে না। বাট একটা বিষয় বলে রাখি, কথা বলতে হলে বুকে পাওয়ার থাকতে হবে, বুকের মধ্যে মানে লাইক হার্টবিটটা অনেক স্ট্রং থাকতে হবে। এটা কোনো ব্যাপার না, চাইলে অনেক কিছু করতে পারি, বলতে পারি, কিন্তু এটা করা যাবে না। Because of business হচ্ছে একটা সেবা, আর সেবা যখন আপনি একটা জিনিসকে ভালোবাসবেন, যত্ন করবেন, আবেগ দিয়ে করবেন, সেখানে আপনি কোনো কিছু করতে পারবেন না। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের কাছ থেকে যদি কোনো কিছু নেন, কোনো সহযোগিতাও নেন, সেটাকে জাস্ট সময় মতো দিবেন, এবং আমরাও চাই যে আপনারাও আমাদেরকে সহযোগিতা করেন।
আপনি সবাই কমেন্টে রিপ্লাই দেবেন, আজকে অনেক মানুষ কমেন্ট করছে আপনারে।
আমি আজকে কমেন্টস তো করবোই, পাশাপাশি আরেকটা বিষয়, অনেকে বলে দুর্জয় ভাই বিয়াদব, ফোন ধরে না, হ্যান ত্যান। আসলে দেখেন আমি আসলে এরকম না। আপনি যদি কখনো আমার শোরুমে আসেন, অনেকেই কমেন্টস করে যে দুর্জয় ভাইয়ের ফোন ধরছিল, মনে হচ্ছিল যেন প্রধানমন্ত্রীর ছেলে কথা বলতেছে, মনে হয় যেন রাষ্ট্রপতির ছেলে কথা বলতেছে, মনে হয় যেন শিল্পপতি কথা বলতেছে। আসলে এরকম কোনো কিছু না। হয়তোবা আমি ওই সিচুয়েশনে ফোনটা আরেকটু অন্যরকম আছে। যদি কখনো আপনারা আমার শোরুমে আসেন, ইনশাল্লাহ ওই দিন বুঝবেন যে আমি আপনাদের কতটুকু কাছের।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।